বিকেল গড়িয়ে সন্ধে নামলেই মনটা একটু মুড়ি আর ভাজাভুজির দিকে টানে। আগের বছর গ্রীষ্মকালে মা আমতেল বানিয়ে পাঠিয়েছিল, সেই আমতেল, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চানাচুর আর আলু চপ দিয়ে মুড়িটা মাখবো। তারও কাজ শেষ হয়ে গেলে সে এতক্ষণে বাড়িতে ফেরে। এরপরে মুড়ি মাখা আর গরম গরম দু কাপ চা নিয়ে বসবো, একে অপরের সাথে সারাদিনে কী কী করলাম সেটা শেয়ার করার জন্য। ভাত সাজিয়ে খাওয়ার জন্য কলা পাতা লাগবে বলেছিলাম, তো যে ডালটা এনেছিল সেটাতে পাতাগুলো এরকম ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, তাই সেটাকেই ভাবছি যে কীভাবে গোল করা যায়। গোল না হলেও মোটামুটি গোলের দিকে হয়েছে, তাই না? আজ কিন্তু ভীষণ স্পেশাল একটা জিনিস বানানো হচ্ছে। এই ছোটো ছোটো হাতগুলো দেখে বুঝতে পারছো তো, আজকে রাঁধুনি কিন্তু আমি নই, আজকে রাঁধুনি হলো এই বাচ্চাটা আর বাচ্চাটার বাবাটা। বানাচ্ছে তারা গোলাপ জামুন। হ্যাঁ, একটু শেপগুলো বিগড়ে গেছে ঠিকই, তবে শেপে যেও না, খেতে মারাত্মক হয়েছিল। আমি নিজেও এর আগে বাড়িতে গোলাপ জামুন বানানোর ট্রাই করেছি, কিন্তু এত সুন্দর আমি বানাতে পারিনি। বিশেষ একটু প্রয়োজনে যাচ্ছিলাম কলকাতা। স্টেশনে চলে এসেছি। এবার যে প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়িয়ে আছে সেই প্ল্যাটফর্মে যাচ্ছি। আমি ট্রেন জার্নি করতে ভীষণ ভালোবাসি, আর বোলপুরের এই স্টেশনটা আমার একটু বেশিই ভালো লাগে, কারণ এটা একটা ছোট্ট স্টেশন, বেশি মানুষজন থাকে না, একদম নিরিবিলি, কোনো ভিড়ভাট্টা নেই, কিচ্ছু না। এই যে চলে এসেছি আমাদের ট্রেনের কাছে। আমাদের ট্রেন ছিল শান্তিনিকেতন এক্সপ্রেস। আমাদের কম্পার্টমেন্টটা বলতে গেলে শেষ পর্যন্ত প্রায় খালিই ছিল। সেও এক দৃষ্টিতে ট্রেনের বাইরে তাকিয়ে তাকিয়ে কত নতুন নতুন দৃশ্য দেখছে। ওকে দেখি আর ভাবি, ওর এখন স্মৃতি সঞ্চয়ের সময়, কত কত নতুন স্মৃতি যোগ হবে ওর এই ছোটোবেলাকার স্মৃতিগুলোর সঙ্গে। আজ থেকে কুড়ি বছর পর ও কারোর কাছে গল্প করবে, সেই আমি যখন ছোট ছিলাম মা বাবার সাথে ট্রেনে চেপে কলকাতা গেছিলাম, এটা দেখেছিলাম, ওটা দেখেছিলাম। এভাবেই ওর ছোটোবেলাটা ভরে উঠুক সুন্দর সুন্দর স্মৃতি দিয়ে। দেখো তো দূরের দিকটা, মনে হচ্ছে না ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়েছে? না, আসলে ওই দূরে হচ্ছে খুব জোরে বৃষ্টি, তাই ওই দিকটা আর দেখাই যাচ্ছে না। এবার একটু একটু করে আমাদের এদিকেও বৃষ্টি শুরু হয়েছে। এবার দেখো বেশ খানিকটা ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কোন স্টেশন এসেছে আর দেখতেই পাচ্ছি না। তিন ঘন্টার রাস্তা তো, তাই রাস্তায় খাওয়ার জন্য ওর জন্য একটু ম্যাগি বানিয়ে এনেছিলাম। আমি বললাম ম্যাগিটা একটু ধর, আমি ভিডিওটা করি। ওর আর অপেক্ষা হলো না। তাই কি অপেক্ষা হয় বলো, খাবারটা সামনে রেখে ওরম ভিডিও করা। যাক গিয়ে, এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, ও ভেতরে ম্যাগি খাচ্ছে। কি সুন্দরই না জীবনটা এখন, তাই না? নেমে গেছি হাওড়ায়। ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম, পরে আবার একদিন দেখা হবে। টাটা।